জান্নাতের সার্টিফিকেট পাইলেন দর্জন সাহাবা এর মধ্যে প্রথম হলেন আবু বাকর আজীবন কান্না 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 আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দেব ও আমার যুবক বাবারা আবু বাকরের মতো বান্দা যদি আল্লাহর আযাবের ভয়ে হাসরের মাঠের ভয় যদি কান্না করে ওমরে ফারুকের কান্নার আওয়াজ ওসমানের কান্না আলীর কান্না সাহাবায়ে কেরামদের

তাদের তুলুনায় তো আমি মানুষের কাতারেই নাই আমার নামাজ নাই তেলাওয়াত নাই রোজা নাই তাকুয়া নাই এখলাস নাই এদের তুলুনায় আমার হালাত দেখলে মনে হয় আজীবন গলায় রশি লাগায় কান্না করা উচিত অথচ নিজেও কাঁদি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না চোখের পানি ছাড়া জাহান নামের আগুন ঠান্ডা করা যাবে না ও আমার যুবক বাবারা একটু নিয়ারটা পরিবর্তন করো তো তোমার মতো কত যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে জেনারেল লাইনে চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না নাই রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না আমি তো এত এতক্ষণ বায়ান কইরা বলি নাই হুজুর হও একবারও বলি নাই পাসকল্লি টুপি লাগাও কৌমি মাদ্রাসায় যাও তাবলিগে যাও পীরের কাছে মুড়ি ধাও তাও বলি নাই আমি বলছি আল্লাহ ওয়ালাদের নেক নজর লাগাও তবে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে খবরদার মা বাবা পীর আল্লাহ আর আমার শিক্ষকের কখনো পেয়াদুবি করে বর্তমান নিবানা তো জীবন ধ্বংস হয়ে যাবে এবার দেখো তোমার মতো যুবক মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা মায় কেরামের পরামর্শ নিয়া স্কুল কলেজে পড়ে রে আবার পুলিশ বিডিয়ারের চাকরি করিয়াও নামাজ পড়ে আসেনি

তোমার মতই তো যুব জীবনে মাত্রা সায় পরে নাই এর পর জেনারেল লাইনে থাইকে নামাজ সারে না কাটে না বলো তুমি কেন পারো না তোমার কপাল বড় মন্ধ এখনো সময় আছে তাও করে নেও আল্লাহর কাছে ক্ষমা চাও মনে মনে জীবনে গুণা তো কম করো নাই মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলছো মনে চাইছে নামাজ পড়বা না পড়ো মনে চাইছে তোমার পার্কে যাবা দরাই আনেছো মনে চাইছে তুমি সারা রাত মোবাইলে গুনা দেখবা দেখছো এখনো কি তাও করবা না এখন কি ফিরবা না আর কতদিন তোমার গুনাহ করা লাগবে আর কত তারিখ আটার পরে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কতবার নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কত আলেম ওলামার বিরোধিতা করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কত মোবাইলে সারা রাত গুনাহ দেখলে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কতবার দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা তবে এটাও তুমি ভাবিও তোমার হায়াতের বাকি কত মহামারী করোনায় যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ পানির নিচে গাড়ির নিচে ঘুমের বিছানায় যুবকের লাশ ও আল্লাহর বান্দারা এখন তওবা করো না হয় বলো আমাদের কথা কেন তোমরা মানবা না আমরা তো আল্লাহর কোরআন নবীর আওয়াজ আর হাদিস দিয়ে আম করি যদি বলো না আমরা ভুলে আছি তোমরা সঠিক লাইনে আছো বলো তাহলে দলিল দাও আমি নামাজ রোজা বাদ দিয়ে দাড়ি কেটে ফেলি তোমার মত পেনশন টাই লাগায় রাস্তায় নেমে যাই আর যদি বলো না হাফিজ ভাই আপনারা আউললামাই کرام লাইনে আছেন আমরা শায়তানের ধোকায় পরে গুণা করে আমরা লাইন সারা হয়ে গেছি আমি তোমাকে একটা গালিও দিব না আমি বিনয়ের সাথে বলবো যুবক বাবা অনুরোধ করি যদি তোমার অন্তর বলে ওলা কেরাম সঠিক লাইনে আছে তুমি শয়তানের ধোকায় গুণা করে ভুলের পথে আছো তাহলে আমি বলবো যুবক বাবা পা দুটো আগাইয়া আগে আমি নিচে নেমে তোমার পায় হাত রেখে বলবো আর দাড়ি কাটিয়া নবীরে কষ্ট দিও না আর নামাজ সারি আমার আল্লাহকে বেজার করিও না পায়ে বলি এখনো তো আর কত দাড়ি কাটবা কত নামাজ তোমার মতো যুবক যে লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে চাকরি করে পর্দা করে দাড়িওয়ালা হয় তুমি কেন পারবা না মনে মনে আমার মালিকের কাছে নিয়তে ডাকো হে মালিক এই ময়দানে মনে হয় আমার মতো গুনাগার কেউ না কারণে আমার হাত চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক নিয়ে কবরা যেতে চাই না কারণ ওই গুনাগার কবরে গুনা নিয়ে গেলে জাহান আগুন কবরে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না একটা বেতের বাড়ি সইতে না ওরে গুনা নিয়ে গেলে কবরে যদি যা ওই জায়গায় তো আমার মাওলানাগিরি চলবে না মুফতিগিরি চলবে না বক্তাগিরি চলবে না ওই জায়গায় গিয়া যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারি আমার আল্লাহ রাগ হইয়া আওয়াজ দিবে ন ফেরেস্তারা জাহান নামের আগুন দিয়ে কবরটা ভরিয়া এই নাফার মানের আর সুযোগ দেওয়া হবে না আল্লাহ বলবেন কবরের মাটি দুই দিক দিয়া জোরে জোরে চা দাও এমন জোরে চাপ দিবে পাজরের হার চুরমার হয়ে যাবে ও আল্লাহর বান্দারা কয়েদিন আর দুনিয়া চোখের সামনে কত লাশ আর লাশ এখনো সময় আছে তওবা করে নাও আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে বলো হে মালি আমি দুনিয়ার যে কোনো কাজই করি আর গুনা করব না নামাজ ছাড়ব না আর দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার সাথে বেয়াদবি করব না শিক্ষকের দোয়া নিয়া ওলামা একেরামের ন্যাক নজর নিয়া নবীজির তরিকা মেনে চলব তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না

আপনার জীবনটা মরার পরও ধন্য হয়ে যাবে এখনো সময় আছে তো করে নেন আর বেপার দায় চলবেন না নামাজ ছাড়বেন না মোবাইলে সময় নষ্ট করবেন না আর সন্তানগুলোকে গুনাহের পথে চালাবেন না আর স্বামীর মাল খেয়াল করবেন না তৌবার বার নিয়ত যদি থাকে অবিদ্ধ বাবাজিরা আপনার মতো কত গুরারা মসজিদ গিয়া নামাজ আদায় করে পাঁচ বেলার আপনি কেন পারবেন করবেন না নিয়া এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর প্রিয় আল্লাহ ওয়ালা যারা যাদের বয়ানে যাদের সোহবতে গেলে আমলের জন্য দিল তৈরি হবে চোখে পানি আসবে এমন আল্লাহ আল্লাহদের বয়ান আর সোহবত নিয়া এখন থেকেই তৈরি হয়ে যান আল্লাহকে বলতে থাকেন আল্লাহ মনে হয় যেন গুনার কারণে আমার মতো খারাপ আর কেউ নাই আমি মনে হয় জাহান নামি না আল্লাহ শায়তানের ধোকায় গুণা করেছি আর যাব না জাহান নামে ও আল্লাহ মাফ করে দেও আর দাঁড়ি কাটবো না নামাজ সারবো না বেপর চলব না মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলামাদের পরামর্শ নিয়ে নবীজির আদর্শ মেনে চলব। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মোনাফেকি যদি না থাকে একটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার দেন আয় হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়িদিল আমবিয়া ওয়াল وعلي اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام اللهم اجعلني من المستجابين للدعوة، اللهم اكفيناهم بما شئت، اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. كفيناك المستهزئين، اللهم إني أعوذ بك من كل عمل يخزيني، اللهم إنا نسألك رزاك والجنة، اللهم اجعلني في عيني صغيرا، وفي أعين الناس كبيرا، ودير مالي গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির কত উলামায়ে کرام মুরব্বি হাজী সাহেব ব্যবসায়ী চাকরিজীবী আমার কলিজার যুবক ছাত্র ভাই পর্দা রাদের মান বনেরা হে আল্লাহ আমরা সবাই গুনাহগার জাহান্নামের আসামি তওবা নিয়তে হাত তুলি আর গুনা করব না আর দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবার সাথে বেহাদুবি করব না শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলব আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন

কামাই রুজি ব্যবসা চাকরি যারা করে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন মা বন্ধের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো গুলো নেককার বানায় দেন আয় আল্লাহ আমার যুবকদের দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন মুসলমানের ইজ্জতের হেফাজত করেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে হেফাজত করেন সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আমার প্রত্যেকটা যুবকের দিনের দায়ী বানায় দেন আল্লাহ আয় আল্লাহ ঘরে ঘরে সুন্নতের পরিবেশ কায়েম করে দেন আয় আল্লাহ অভাবীদের অভাব দূর করে দেন আয় আল্লাহ প্রত্যেক সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন আয় আল্লাহ মা বাবার সন্তানগুলো আদর্শওয়ালা বানায় দেন আয় আল্লাহ দুনিয়ার মোহাব্বত দূর করে দেন রাজা মুবারকুল্লা জিয়ারতের জন্য কবুল করে নেয় আমরা যারা হাত তুলেছি জানি ময়দানে কারায়তি মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে অনেকে গিয়া মা বলে ডাকবে বাবা বলে ডাক দিবে আর যারা তাদের কলিজাটা সিরিয়া যাবে জীবনে আর কোনো দিন বাবা বলে ডাকবে না মা বলে ডাক দিতে পারবে না ও সন্তানেরা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই জন্য কি মায়া হবে না ওরে গুনার কারণে দিলটা পাথর কান্নাওয়ালার থেকে দোয়া চাও কান্নাওয়ালার দোয়া কবুল হয়ে যাবে আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করে দোয়া করো ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই ওই মা বাবারে কেমনে ভুলিয়া গেছো পানি করিয়া তোমাকে আমাকে মানুষ গেলে। ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারো না এত নিষ্ঠুর কেন হইছ রে বাবা নিজের চোখে পানি না আসলে ডানে বানে দেখো কার চোখে পানি কান্নাওয়ালার দোয়া নাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে বাবা ও আল্লাহ জানি দেয়ারা বাবা অসহায় আল্লাহ একজনের কান্নাও খালি ফিরাই না সব মা বাবার কবর জান্নাত বানায় দে

আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করেছিলেন আমার বাবা আমার পাশে দাঁড়ায় নামাজ আদায় করেছেন আজকে যখন দেখি আমার মায়ের বিছানা খালি আমার পাশে আমার বাবাও না আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করবে আজ বড় অসহায় হয়ে গেল ও আমার যুবক বাবারা যাদের মা বাবা বেঁচে আছে এই রত্ন হারায় গেলে আর পাইবা না ওরে মা বাবা থাকলে তো আমি ওরে যুব বাসায় যাই আমাকে বলিস রে মা কপাল বুঝি খারাপ ওই ওয়াজের ময়দানে কত যুবকের চোখে পানি আমার চোখে কেন পানি নাই গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার ও মা জীবনে কত কষ্ট দিয়েছি কত খারাপ ব্যবহার করেছি তুমি কষ্ট পেয়েছ মনে হয় এই জন্য আল্লাহ বেজার হয়ে গেছে আজকে তওবা করে আছি আর দাড়ি কাটব না নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবা তোমাদের আর কষ্ট দিব না ও মা মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও ও আমার যুবক বাবা যদি মাকে বলতেই পারে দেখবা মায়ের চোখে পানি দিলের মধ্যে একটু ধাক্কা লেগে যায় আমি তো আল্লাহর সম করে বলি যেই আল্লাহর বান্দা উলামায়ে আহলে হক আল্লাহ ওয়ালাদের সামনে এক ঘন্টা না বছরকে বছর বছরকে বছর বছরকে বছর আল্লাহ ওয়ালাদের সঙ্গে জীবন কাটাইবে ওই আল্লাহ ওয়ালার নজরে আর ভায়ানে ওর দিলের মধ্যে ধাক্কা লাগতে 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 এমন ভাবে ওর অন্তর থেকে দুনিয়া দূর হয়ে যাবে ওই বান্দা তখন আমার আল্লাহর এমন আ! শেখা যাবে ওই বান্দা হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় তালাস করবে আমার মামি ওই বান্দা খানা খারার ভেতরেও তালাস করবে খানা কার দেওয়া নেয়ামত বান্দা চিন্তা করবে আমি খানা খাইতেছি কিন্তু এই খানা আমার কে খাওয়াচ্ছেন ওই মালিকের তো এখনো পর্যন্ত চিনলাম না দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা সব আমি পাইলাম আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার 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 বলি কিন্তু চিন্তা করিয়া দেখলাম মরার পরে যে কবর হবে সেই কবরও কিন্তু আমার না যেই কবরে আমাকে রাখবে কবরও আমার না আমার হাতে একটা ঘড়ি লাগানো আছে আমি যদি মরিয়া যাই একটা ঘড়ি খুইলা আর একজনে হাতে দিয়া বলবে ঘড়ি আমার তা আমার যা বলতেছি আসলে আমিও তো আমার না এরে দুনিয়ার আসে।

দুনিয়ার সব পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ গাড়ির পাগল কথা বলেন না কেন সবাই কিন্তু পাগল পাগল যে নারীর চব্বিশ ঘন্টা তার স্বপ্নে নারী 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 যে গাড়ির পাগল সে স্বপ্নের মধ্যে গাড়ি আর গাড়ি যে বাড়ির পাগল উঠতে বসতে চলতে ফিরতে বাড়ি বাড়ি আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি যে ক্ষমতার পাগল সে ঘুমায় ঘুমের থেকে উঠে সময় আমার ক্ষমতা আমার চেয়ার চেয়ার আমার সবাই কি পাগল সবাই কি এই পাগলের মধ্যে আবার একদল আলাদা পাগল এরা ক্ষমতার পাগল না নারীর পাগল না গাড়ির পাগল না এরা একমাত্র আমার আল্লাহ পাগল ভাগন আমার কথা বুঝেননি সবাই কি সবাই কি আমার কথা কারো প্রশ্ন থাকলে বলেন যে না কেউ পাগল না সবাই পাগল না নারীর পাগল গাড়ির পাগল টাকার পাগল ক্ষমতার পাগল চেয়ারের পাগল ঠিক নেই আর যে জিনার পাগল চব্বিশ ঘন্টার ফিকির কি ওইটা নিয়ে আর একদল মানুষ সেই জমিনের একমাত্র আসমানের মালিকের পাগল খুঁজে মালিককে জমিনের পাগল তালাশ করে এই জমিনের মালিককে বারবার তালাশ করে এই জমিনকে বানাইলেন সূর্যের দিয়ে তাকা তালাশ করে এই সূর্যের মালিককে চন্দ্রের দিয়ে তাকায় চন্দ্রের মালিককে হাঁটতে চলতে ভাবে আমি যে কত সুন্দর ভাবে কণ্ঠ বাজাইয়া কথা বলি কণ্ঠ আমি ঘুমাইয়া মরিয়া গেছি ঘুমের মানুষ মরার মতো কোন হুশ নাই ঘরে চোর লুকছে টের পাওয়া যায় না মহিলার কানের অহংকার নিয়ে গেছে চোরে টের পায় না কেমন মরা যারা ভাবে এই মরা থেকে কে আবার এই ভাবতে ভাবতে তার মধ্যে এমন একটা ফিকি চলে আসে ওই বান্দা এখন ও আল্লাহর মোহাব্বত আল্লাহর মোহাব্বত এমন ভাবে এসে যায় ও টানে বামে সামনে পেছনে এমন একটা অবস্থাতার তৈরি হয় ওই বান্দা তখন শুধু আল্লাহর তালাস করে আল্লাহ রে করে কেমনে তার সাথে মোলাকাত হবে আল্লাহর মোহাব্বতিয়া ভাবে আমি তো বাড়ি পাইলাম গাড়ি পাইলাম টাকা পাইলাম বেবি পাইলাম সন্তান পাইলাম কিন্তু এদের যিনি বানাইছে তার সাথে তো এখনো পরিচয় হয় নাই তাদের সাথে আমার পরিচয়ের দরকার কোথায় পাবো ভাই যাদের সাথে পরিচয় আছে তাদের কাছে যাও তারা হলো আল্লাহর বিশেষ বান্দা صادিকিন এদের সাথে যাইয়া তুমি আমার মালিকের সম্পর্ক লাগাও ও বান্দা তুমি আছে না জায়গায় তুমি যদি যাও একটা তোমার পরিচিত লোক পাও তোমার কুলিজাটা বড় হয়ে যাবে অচেনা জায়গায় আমার কোন টেনশন নাই আমার এক বন্ধু পেয়ে গেছি ও বান্দা ওই বন্ধু তোমারে বলবে কোনো টেনশন করিও না তুমি বসো নাস্তার আয়োজন করি খানার আয়োজন করি ঠিক বাবা তোমার আমার আছে না জিন্দেগি মরণের পর শুরু হয়ে যাবে আমার আল্লাহকে যদি বন্ধু বানাইয়া যাও ওই কবরেও কোনো চিন্তা নাই হাসরেও চিন্তা নাই কোনদিন আল্লাহ পাক তোমাকে তো পার করে জান্নাতের ময়দানে নিয়ে যাবেন ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করানোর জন্যই হলো আল্লাহ ওয়ালাদের এই আওয়াজার এই বয়ান আমাদের বয়ান কি তুমি দুনিয়ার কাজ করো যেমন একজনই দুনিয়া দুনিয়া কইরা নামাজে দাঁড়াইলও তার খেয়াল দুনিয়া কথা ঠিক না আল্লাহ আলাদের কাজ হলো তুমি দোকানদারি করো কিন্তু আল্লাহর সাথে এমন ভাবে সম্পর্ক তৈরি করো যে দোকানে থাকলেও তোমার অন্তরে থাকবে আল্লাহ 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 বান্দা তুমি ঘুমাইতে গেল তোমার অন্তর থাকবে আমার মালিকের জন্য তুমি যেখানে যাও তুমি যেখানেই যাও না কেন সেখানেই তুমি চিন্তা করবা আমার আল্লাহ আমি কোথায় যাই কি করি কি কল্পনা করি মনে মনে কি করি সব আমার কে জানেন আমার আল্লাহ আমার আল্লাহকে বাদ দি আমার চলার কোনো উপায় নাই বান্দার এই হালতটা তৈরি হওয়ার জন্য খোলা মাই কেরামের সাহাবাত ছাড়া কোনো পথ নাই আরে আল্লাহর বান্দারা আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো আল্লাহর ভয় না থাকলে কোনোদিন কোনো বায়ানের দ্বারা মানুষের অন্তর সাজা হবে না গুনা থেকে বাঁচার উপায় নাই আল্লাহর ভয়ের নাম তাকুয়া এই তাকওয়া অর্জন করার জন্য লাগবে আল্লাহ ওয়ালাদের নেক নজর নেক নজর যখন লাগবে তখন অন্তরে আল্লাহর ভয় চলে আসবে তখন গুনাহ করতে গেলে বাধা হবে আরে আমি গুনাহ কেন করব এই শাস্তি তো সহ্য করা যাবে না এরে আল্লাহর বান্দা ও আমার যুবক তুমি ও মুসলমান আমি ও মুসলমান তোমার আমার আল্লাহ দুই না এক তোমার আমার নবী তোমার আমার কোরআন তোমার আমার কাবা তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা দুনিয়াতে আরসি দাওয়াত বিদায়বেলা কাফন হবে সবার এক তিনটা না কারো একটা বেশি সবার বেলা তিন কাফন কবরের সাইজ হবে এক কাফনের কালার হবে এক ও আল্লাহর বান্দা কবরে রাখার পরে বিদায়ের পর ওই কবরে প্রশ্ন হবে তিনটা তাও এক কে তুমি ধনী না গরিব আলেম না মূর্খ জানার দরকার নাই তিন প্রশ্নের জবাব দাও রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল্লিল আলামিন এর পরিচয় দাও রাহমতের নবী বলেন যারা জবাব দিবে তাদের কবর হবে রওজাতুম মিন ریاযিল আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন্ন এরে আল্লাহর বান্দা কে পারবে কবরের প্রশ্নের জবাব দিতে হুজুরেরা পারবে কোন গ্যারান্টি নাই যদি হুজুর পারার গ্যারান্টি থাকতো